তোমরা এতদিন ধরে মুখস্থ করছিলে এইটুকু একটা স্লাইডের পেজ, এইটুকুকে একটা পেজে লিখে নেবে, দেয়ালে আটকে প্র্যাকটিস করতে থাকবে, প্র্যাকটিস করতে থাকবে, উড়ে যাবে। দাও V3 plus by plus subject. খেলা শেষ বন্ধু। আরে বহুদিন ধরে এসব ভয়েস টয়েস অনেকেই পড়ে, আমরা তো বহুদিন নয়, বহু ঘন্টা নয়, বহু মিনিট নয়, মাত্র 15 মিনিটে, মাত্র 15 মিনিটে এই ভয়েস চেঞ্জ শব্দটাকে ধ্বংস করে ফেলতে চলেছি। কেননা এই ভয়েস চেঞ্জ থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে প্রশ্ন থাকবেই থাকবে, এরকম অ্যাসিওরেন্স এই ভয়েস চেঞ্জ প্রত্যেক বছর দিয়ে থাকে। তাই আজকের ক্লাসটা dedicated to voice change within 15 minutes. সকলে কুর্সি কা পেটি বাঁধ লো, কিউকি তুফান আনে ওয়ালা হ্যায়। আজকে এই 15 মিনিটের ক্লাসের পর আর কারো কোনো ভয়েস চেঞ্জের প্রবলেম থাকবে না। So hello students, good day to all and warmly welcome back again to a class যেখানে 15 মিনিটে ভয়েস চেঞ্জকে একদম ধ্বংস করে দেওয়া হবে। তাহলে সময় অপচয় করা না করে চলো শুরু করা যাক, কেননা কাউন্ট ডাউন স্টার্টেড। 1 minute 2 second, 4 second, 5, 6, 7, let's start. চলো শুরু করা যাক আমাদের ক্লাসটা। দেখো ক্লাসটা শুরু করার আগে বেসিক একটা জিনিস বলে দিই, একদম বেসিক জিনিস বলবো। সেটা হলো যে এই যে ভয়েস, এই ভয়েসকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হলো Active Voice, একটা হলো Active Voice, আর একটা হলো Passive Voice. একটা হলো Active Voice আর একটা হলো Passive Voice. তো এই যে Active Voice, এই Active Voice-টা হলো টেন্সেরই একটা রূপ। এই Active Voice-টা হলো টেন্সেরই একটা রূপ, অর্থাৎ টেন্সকে Active Voice বলা হয়। এবং Passive Voice-টা হলো আসল ফান্ডা, যেটার ভয়েস চেঞ্জ আমরা শিখে থাকি। Active Voice-এর টেন্সের স্ট্রাকচার কি, যেটা আমি আগের 15 মিনিটের ক্লাসে বলেছিলাম, subject plus heartbeat plus heart plus object, এইটা হলো Active Voice-এর স্ট্রাকচার। কিন্তু Passive Voice-এর স্ট্রাকচার কি হবে, ঠিক এরকমই একটা স্ট্রাকচার বানাবো। তার আগে আরো একটা বেসিক জিনিস, সেটা হলো যে সব সময় সাবজেক্টিভ প্রোনাউন আর অবজেক্টিভ প্রোনাউন দুটো একে আর অপরের মধ্যে চেঞ্জ করতে থাকে। সাবজেক্টিভ আর অবজেক্টিভ প্রোনাউন কি সেটাও বলে দিচ্ছি। ধরো I am going to Delhi, I am going to Delhi, এইটা একটা sentence. She is talking, she is looking at me, she is looking at me, সে আমার দিকে তাকাচ্ছে, এটা একটা সেন্টেন্স। এইখানে ভালো করে বোঝো এই জায়গাটা, এই আইটা এখানে কি হিসাবে রয়েছে? আইটা এখানে সাবজেক্ট হিসেবে রয়েছে। দেখো সাবজেক্ট তো সেন্টেন্সের সাবজেক্ট কোনটা, যেটা দিয়ে সেন্টেন্স শুরু হয়। এখানে আইটা সাবজেক্ট হিসাবে রয়েছে, তাই এটা সাবজেক্ট এবং আইটা হলো প্রোনাউন, তাই এটার নাম হলো সাবজেক্টিভ প্রোনাউন। ঠিক আছে, যেমন এইখানে এই শিটাও কিন্তু সাবজেক্টিভ প্রোনাউন, কেননা এখানে শিটা সাবজেক্ট হিসেবে রয়েছে। ঠিক তেমনই এই সেন্টেন্সের একদম শেষে দেখো মি বলে একটা ওয়ার্ড রয়েছে, এইটাও কিন্তু সাবজেক্টিভ প্রোনাউন, এইটাও কিন্তু প্রোনাউন, তবে সাবজেক্টিভ নয়। এখানে কি হিসাবে ইউজ হচ্ছে? অবজেক্ট হিসাবে। তাহলে এইখানে এই মিটা হয়ে যাবে কি? অবজেক্ট হিসাবে যেহেতু ইউজ হচ্ছে অবজেক্ট লিখলাম এবং টিভ করে দিলাম, অবজেক্টিভ প্রোনাউন, অবজেক্টিভ প্রোনাউন হয়ে গেল। বুঝলে? এইটা সাবজেক্টিভ আর ওটা অবজেক্টিভ। এই যে মি, মিকে কিন্তু সাবজেক্ট করলে আই হয়ে যায়। দেখো একই জিনিস কিন্তু আই যখন সাবজেক্টিভ প্রোনাউন থাকে সেটা আই, তবে I কে যদি অবজেক্টে ইউজ করা হয় তবে আইটা অটোমেটিক্যালি মি হয়ে যায়। তাহলে সাবজেক্টিভ প্রোনাউন আর অবজেক্টিভ প্রোনাউনের রূপের একটা পরিবর্তন ঘটে, সেই রূপের পরিবর্তনটা দেখো। যদি সাবজেক্টিভ প্রোনাউন I থাকে এবং প্রয়োজনের সুবিধার্থে সেটাকে অবজেক্টিভ প্রোনাউন করতে হয় তাহলে আইটা হয়ে যাবে মি। যদি উই থাকে সেটা হয়ে যাবে আস, যদি ইউ থাকে সেটা ইউই থাকবে, কোনো চেঞ্জ হবে না। যদি শি থাকে সেটা হয়ে যাবে হার, এখানে একটু উল্টো আছে। যদি দে থাকে সেটা হয়ে যাবে দেম, আর যদি হি থাকে সেটা হয়ে যাবে হিম। ঠিক আছে, ঠিক তেমনই কোনো একটা সেন্টেন্সে অবজেক্টিভ প্রোনাউন আছে সেটাকে তোমার সাবজেক্টিভ প্রোনাউনে কনভার্ট করতে হবে। অবজেক্টে যদি মি থাকে সেটা হয়ে যাবে আই, অবজেক্টে যদি আস থাকে সেটা হয়ে যাবে উই, এরকম করে প্রত্যেকটা হবে, এরকম করে প্রত্যেকটা হবে। এটা বুঝতে পেরেছো? এইবার বাবু আমি তোমাদের দিতে চলেছি সেই বেসিক স্ট্রাকচার যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে এই ক্লাসের এই মুহূর্ত পর্যন্ত এসছো। দেখো ভালো করে বোঝো স্ট্রাকচার। আমাদের টেন্সের স্ট্রাকচার কি দিয়েছিলাম? টেন্সের স্ট্রাকচার কি দিয়েছিলাম? সাবজেক্ট প্লাস, আরেকবার লিখি, heartbeat plus heart plus object, এটা দিয়েছিলাম তো। এইবার ভয়েস চেঞ্জের স্ট্রাকচার কি দেবো দেখো ভালো করে। অবজেক্টটা তো ভয়েসের সাবজেক্ট হয়ে যায় আমরা সকলে জানি, তাই জন্য এতক্ষণ ধরে সাবজেক্টিভ অবজেক্টিভ প্রোনাউনের ফান্ডা বুঝলাম। কেন বেশিরভাগ টেন্সেই, বেশিরভাগ সেন্টেন্সেই সাবজেক্ট বা অবজেক্ট হিসাবে প্রোনাউনকে ঢুকিয়ে দেওয়া হয়, কেননা টিউন ভালো যায় প্রোনাউন, তাই তো। তো এখানে স্ট্রাকচারে প্রথম অবজেক্ট লিখলাম, যেহেতু অবজেক্টটা এখানে সাবজেক্ট হয়ে যায় তাই সাবজেক্টের জায়গায় অবজেক্ট লিখলাম। তারপর হার্টবিট যেটা ছিল সেটা লিখে দেবো, আরো ইজি নিয়ম করে দেবো। দেখো হার্টবিট যেটা ছিল সেটা লিখলাম এবং এই হার্টটাকে এখানে ফিক্স করে দিলাম। ওখানে হার্টটা কিন্তু সেন্টেন্সের চেঞ্জের সাথে সাথে চেঞ্জ হচ্ছিল, এখানে আমরা ফিক্স করে দেবো, V3 করে দিই, প্লাস তারপরে একটা বাই বসিয়ে দিলাম, প্লাস অবজেক্টের জায়গায় কি বসবে? সাবজেক্ট। এইটা হলো রুলস।
এইটা হলো রুলস। যারা এখনো টেন্সের যে ধ্বংস হওয়া 15 মিনিটে সেটা দেখোনি, তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নাও, কেননা এইটা ভয়েস চেঞ্জের আগে টেন্সটা করিয়ে দিয়েছি, এইটা টেন্সের রুলস এবং এইটা ভয়েস চেঞ্জের। এইবার দেখো মজা বুঝবে, পুরো ধামাকা হবে। এইবার ধরো আমি পাস্ট পারফেক্টেরই নিয়ম বানাবো, তবে এইখানে হার্টবিটের কোথায় কি রয়েছে সেটা দেখে নাও। হার্টবিট বলতে কি, এইখানে এই হার্ট তো ফিক্স V3, শুধু হার্টবিটের ব্যাপার। যেমন ওখানে হয়েছিল ইনডিফিনিট মানেই am is are was were shall be will be, am is are was were shall be will be, ঠিক তেমনই কন্টিনিউয়াস মানেই am is are was were being. ভালো করে বোঝো, যদি তোমার সেন্টেন্স হয় ইনডেফিনিট, সেটা প্রেজেন্ট হোক, পাস্ট হোক, ফিউচার হোক, তাহলে সেখানে হার্টবিটের জায়গায় বসবে হয় অ্যাম is আর, নয় ওয়াজ ওয়ার, নয় শ্যাল বি will be. কোনটা বসবে তোমরা বুঝতেই পারছো। অ্যাম is আর সবসময় প্রেজেন্টে হয়, ওয়াজ ওয়ার সবসময় পাস্টে হয়, শ্যাল বি will be সবসময় ফিউচারে হয়। এবার তোমার সেন্টেন্স হতে পারে কন্টিনিউয়াস, সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস বা ফিউচার কন্টিনিউয়াস। কি হবে? অ্যাম is আর তো থাকবেই, ওয়াজ ওয়ার থাকবেই, হয় অ্যাম is আর নয় ওয়াজ ওয়ার, যে কোনো একটা হবে। প্রেজেন্ট হলে অ্যাম is R, past হলে ওয়াজ ওয়ার, আর তোমার ফিউচার হলে এইটা ইউজ করে দিতে পারো শ্যাল বি will be, ঠিক আছে? এবং এই সবকটার সাথে সাথে আরেকটা ওয়ার্ড যুক্ত করতে হবে যেটা ইনডেফিনেটের থেকে কন্টিনিউয়াসকে আলাদা করবে, সেইটা হলো বিইং। বিইং শব্দটা ঢুকবে। এবং যদি পারফেক্ট হয় তোমার সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট হয়, প্রেজেন্ট পারফেক্ট হোক বা ফিউচার পারফেক্ট হোক, যাই হোক না কেন, তোমার ওই সেন্টেন্সে have, has, had তিনটার মধ্যে একটা ইউজ করবে, তার সাথে প্লাস থাকবে বিন। বুঝলে? যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তোমরা জানো have R has বসবে, তার সাথে বিন। আর যদি পাস্ট পারফেক্ট হয় হ্যাড বসবে আর বিন, তাই তো? এইবার এসো, এবার এখানে আরেকটা কথা বলে দিই, এখানে আরেকটা কিন্তু আমি লিখিনি, যেটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস। এটা লেখা উচিত নয়, কেননা এর ভয়েস চেঞ্জ হয় না। ক্লিয়ার? এসো তাহলে এইবার এখানে আসি। আমি লিখেছিলাম পাস্ট পারফেক্টের স্ট্রাকচার বানাবো, নিজে হাতে ধরে বানাবে। যে জিনিসটা বহুদিন ধরে শিখে এসছো, মুখস্থ করে এসছো, তোমাদের শিক্ষক মুখস্থ করিয়েছে, সেটা তুড়ি মেরে বানিয়ে ফেলবে পাস্ট পারফেক্ট। দেখো অবজেক্ট, প্রথম অবজেক্ট বসালাম, অবজেক্ট তো কনস্ট্যান্ট বসিয়ে দিলাম। এবার হার্টবিটের জায়গায় কি বসবে? দেখো পাস্ট পারফেক্ট, তাহলে পারফেক্ট হলে কি হার্টবিট থাকে? Have, has, had, কোনটা হবে? Have R has হবে। হ্যাঁ স্যার, ভেরি গুড। তাহলে অবজেক্টের পর কি দেবো? ডাইরেক্ট have oblique has, বাহ, প্লাস তারপর তো সব কনস্ট্যান্ট। দেখো বন্ধু, have R has দিলাম, তারপর সব কনস্ট্যান্ট। তবে ফর কাইন্ড your information জানিয়ে দিই, have R has এর পর বলেছিলাম একটা জিনিস মাস্ট বসাতে হবে, সেটা বিন। এটা কিন্তু না বসালে স্ট্রাকচার ভুল হয়ে যাবে। এই হলো object plus have oblique has plus been plus V3 plus by plus object. দেখো শুধু হার্টবিট বসাবে, উত্তর শেষ। হেভি মজা না? হেভি মজা না? তোমরা এতদিন ধরে মুখস্থ করছিলে এইটুকু একটা স্লাইডের পেজ, এইটুকু একটা পেজ, শুধু এইটুকুকে একটা পেজে লিখে নেবে, দেয়ালে আটকে প্র্যাকটিস করতে থাকবে, প্র্যাকটিস করতে থাকবে, উড়ে যাবে। মাত্র তিনটে, ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট, এইটুকু মনে রাখতে পারবে না, উড়িয়ে দেবে বন্ধু, উড়িয়ে দেবে। এইবার ধরো আমি পাস্ট পারফেক্ট করলাম তো, এবার ধরো আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস করছি, এবার ধরো আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস করছি, যেটা খুশি তুমি করতে পারো, আমি দুটো করে দেখাই, ঠিক আছে? ধরো আমি এইবার তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াস করে দেখাচ্ছি। প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি হবে দেখো বন্ধু, প্রেজেন্ট কন্টিনিউয়াসে অবজেক্ট ছিল, অবজেক্ট বসে যাবে, প্লাস এইবার এখানে হার্টবিটের জায়গায় কি বসবে? আমি বলেছি কন্টিনিউয়াস হলেই অ্যাম is R was were দুটোর মধ্যে একটা বসবে, এটা প্রেজেন্ট তাহলে অ্যাম is R, present তো তাহলে অ্যাম is আর। দেখো প্রেজেন্ট, তাহলে am oblique is oblique are, এবং তার সাথে ফ্রি, চৈত্র মাসের সেল চলছে, কি বসে যাবে? এই যে বিংটা বসে যাবে। হ্যাঁ, বিং বসিয়ে দাও, চোখ বন্ধ করে বসিয়ে দাও, এই যে বিং। তাহলে কি হবে? Object plus am is are plus being হলো, তারপর বাকি যা আছে বসিয়ে দাও, V3 plus by plus subject। এই হলো কন্ডিশন। খেলা শেষ বন্ধু, খেলা পুরোপুরি শেষ। এইবার আরো একটা ছোট রুলস, একদম ছোট রুলস জেনে নেবে, একদম ছোট, কুল হয়ে ধীরে সুস্থে জানবে। আমি বলেছিলাম এইটা হলো বেসিক স্ট্রাকচার। আমি টেন্সের যে 15 মিনিটের ক্লাস ওখানেও বলেছিলাম এটা হলো বেসিক স্ট্রাকচার, যেটাকে আমি বলেছিলাম অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার, মনে আছে? অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার, এবং সেখানে ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ সবকিছু আলাদা আলাদা তো হয়েছিল, ইম্পারেটিভ, ইন্টারোগেটিভ, অপটেটিভ, এক্সক্লামেটরি, সব সেন্টেন্সের স্ট্রাকচারটা আলাদা হয়েছিল। কেমন? বিশেষ কিছু নয়, এই হার্টবিটটা একবার আগে চলে যাচ্ছে, একবার সাবজেক্টটা পরে আসছে, একবার এই হার্টটা আগে চলে যাচ্ছে, একবার সাবজেক্টটা পরে আসছে, এরকম হচ্ছিল। এটাও সেম হবে। এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা বেসিক স্ট্রাকচার বা অ্যাসার্টিভ স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা বেসিক স্ট্রাকচার বা অ্যাসার্টিভ স্ট্রাকচার। এইবার ইম্পারেটিভ, ইন্টারোগেটিভ, অপটেটিভ, এক্সক্লামেটরি সব দেখে নি। দেখো চলে এসো, চলে এসো, এই হলো, এই চলে এসো। দেখো আমি তোমাকে এতক্ষণ যেটা বললাম এখানে লেখাই রয়েছে বেসিক স্ট্রাকচার কি, অবজেক্ট, হার্টবিট, হার্ট, হার্ট মানে V3, ব্র্যাকেটে বাই দেওয়া রয়েছে, এটা আমি বারবার বলবো না। সাবজেক্ট আর জিজ্ঞাসা চিহ্নটা হবে না, সরি জিজ্ঞাসা চিহ্নটা হবে না। এটা হলো অ্যাসার্টিভ স্ট্রাকচার, সেম হবে যেটা বেসিক স্ট্রাকচার ছিল, object, heartbeat, V3 by subject, এই জিজ্ঞাসা চিহ্ন হবে না, প্রিন্টিং মিস্টেক হলো। তারপর দেখো এবার ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আসো। এবার ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্সের সেম জিনিস, টেন্সে কি হয়েছিল? হার্টবিট আগে এসেছিল, এখানেও হবে। হার্টবিট আগে এলো, তারপর অবজেক্ট, তারপর V3, তারপর বাই, তারপর সাবজেক্ট, আর শেষে একটা কোশ্চেন মার্ক, যেটা ইন্টারোগেটিভের ধর্ম। কোশ্চেন মার্ক না থাকলে তাই সেটা ধর্ম পরিবর্তন করে নিয়েছে, তাই তো? যাই হোক, এইবার যদি WH ওয়ার্ডের সেন্টেন্স হয়, ইন্টারোগেশন হয়, অর্থাৎ প্রশ্ন হয়, তাহলে WH word আগে, তারপর সেম হবে, heartbeat, object, V3, by subject, জিজ্ঞাসা চিহ্ন, কেস সলভ, কেস সলভ, ঠিক আছে। এবার ইন্টারোগেটিভের পর এবার আসো অপটেটিভে। এগুলো উদাহরণ দিয়েছে, যেমন has rice been eaten by me, জিজ্ঞাসা চিহ্ন, why has rice been eaten by me, জিজ্ঞাসা চিহ্ন। এবার ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সের তিনটে স্ট্রাকচার হয়, অর্ডার, অ্যাডভাইস, রিকোয়েস্ট, সেটাই আছে। দেখো অর্ডারে কিচ্ছু হবে না, শুধু আমার বেসিক স্ট্রাকচার কি ছিল, বেসিক স্ট্রাকচার এখানেই দেখি, বেসিক স্ট্রাকচার কি ছিল, object, heartbeat, heart by subject. এই অবজেক্ট, এই হার্টবিটটাকে তুলে আগে আনবে, হার্টবিটটাকে তুলে আগে আনবে, যেমন এখানে এনেছি, দেখো কোথায়, heartbeat object heart by subject, এই হার্টবিটটাকে ফিক্স করে দাও লেট, তাহলে স্ট্রাকচার কি হলো, লেট অবজেক্ট হার্ট, এইটাই হবে এখানে। দেখো লেট অবজেক্টটা কি সাবজেক্ট, হার্ট হয়ে গেল V3। অ্যাডভাইসে কি হবে, অ্যাডভাইসে শুধুমাত্র তুমি should be বসাবে, কেমন, এই সাবজেক্ট আর হার্ট, সাবজেক্ট কি ছিল, subject plus heartbeat plus heart, তো subject plus heartbeat plus heart, তাই না? এই যে হার্ট কি, হার্ট V3 তুমি নিজেই জানো, এই হার্টবিটটাকে ফিক্স করে দেবো, হার্টবিটের জায়গায় আমি বসাবো should be, হার্টবিটের জায়গায় আমি বসাবো should be, হয়ে গেল আমাদের অ্যাডভাইস, ঠিক আছে। এবার রিকোয়েস্ট, রিকোয়েস্টেড কি হবে, you are requested to দিয়ে যা ছিল সেন্টেন্সে যা দিয়েছিল V1 object সব বসিয়ে দাও, হয়ে যাবে খেলা, হয়ে যাবে খেলা। বুঝতে পেরেছো জিনিসটা, বুঝতে পেরেছো কেমন ভাবে ইম্পারেটিভের তিনটে আমরা কমপ্লিট করলাম। এইখানে শুধু এই আগের যে হার্টবিট ছিল তার জায়গায় লেট বসিয়েছে, সাবজেক্ট হার্ট বসে গেছে, এটা এখানে প্রিন্টিং মিস্টেক আছে, V3 হবে, এইখানে প্রিন্টিং মিস্টেক আছে, V3 হবে। প্রিন্টার মিস্টেক করলে আমার কিছু বলার নেই, ঠিক আছে। তো এই অর্ডার, অ্যাডভাইস, রিকোয়েস্ট, ঠিক আছে, পুরো জিনিসটা ধরে ফেলেছে। এবার তারপর অপটেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার দেখো, অপটেটিভ সেন্টেন্সের সেম কি ছিল এখানে, এখানে লেট ছিল, এই লেটটা চেঞ্জ করে শুধু মে করে দেবো। দেখো মে অবজেক্ট, এবার যেহেতু পুরোপুরি চেঞ্জ করছি বলবে কপি করে নিয়েছে, তাই অবজেক্টের পর টুক করে একটা বি বসিয়ে দিয়ে আমি চালাকি করলাম, আমি চালাকি করলাম, তারপর হার্ট বা V3 by subject, খেলা শেষ, খেলা শেষ, গেম ওভার, গেম ওভার। দেখতে পেয়েছো একদম প্রথম থেকে শুরু করে আমরা সবকিছু কমপ্লিট করলাম পুরো উইথিন 15 মিনিট, পুরো উইথিন 15 মিনিট। এই হলো basic structure, object heartbeat V3 by subject, যেটা তোমাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে চলে যাবে। তো আজকের ক্লাসটা এতটাই, পরের ক্লাসে দেখা হবে আরো একটা ধামাকা নিয়ে। চলো টাটা।